প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, আর সেটা হলো ফলুই মাছ দিয়ে ফুলকপির ঝোল, অর্থাৎ ফুলকপি দিয়ে ফলুই মাছের ঝোল। চলুন শুরু করি। এটা হলো ফলুই মাছ, এটা নদীর ফলুই মাছ আর একদম জ্যান্ত মাছ। মাছগুলোকে কেটে নিয়েছি, কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে মাছগুলোকে ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো নেড়ে চেড়ে ভেজে নেব, ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এবার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চাকাগুলো দেব। এবার মুড়োগুলোকে তুলে নেব, এবার বাদ বাকি মাছগুলোকে ভেজে নেব। এবার ফুলকপি কাটা হয়ে গিয়েছে, ফুলকপিগুলো গরম জলে দেওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি। এই গরম জলটা কাটা ফুলকপির মধ্যে দিয়ে দেব, যাতে পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। অল্প একটু জল, বেশি না, একটু পরেই তুলে নেব। উনানে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেব তেল। এবারে তেল গরম হয়ে গেছে, এবারে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলে ফুলকপিগুলোকে ভেজে নেব।
ফুলকপিগুলোকে লবণ হলুদ ছাড়াই ভাজবো, তাহলে ঝোলে লবণ দিলে ফুলকপিগুলো গলে যাবে, ঝোলে দিলে পারে, তার জন্য লবণ ছাড়াই ভাজবো যাতে কপিগুলো গোটা থাকে। কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই কড়াইতে দেবো তেল, তেলের উপরে দেবো জিরে। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এবার জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা তেলের উপরে দিলাম। মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ভাজা ফুলকপি আর আলু ঢেলে দিলাম এর মধ্যে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবারে একটু হলুদ দিয়ে দেব। এবারে দেব জল। আমি গরম জল দিচ্ছি, দেখে বোঝা যাচ্ছে জলে ভাপ উঠছে। এবারে কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পরে ভাজা মাছগুলো ঢেলে দেবো এতে। এবারে লবণ দিয়ে দিলাম। মাছগুলো ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে তরকারি এরকম হয়েছে। এবার ঝোলটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। একটু ধনে পাউডার দিয়ে নিলাম। ফুলকপি ফলুই মাছের ঝোল রেডি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।